জামালউদ্দিন সাহেব উঠোনে গিয়েছিলেন গাছপালাগুলোর পরিচর্যা করতে। হঠাৎ সেখানে তিনি দেখলেন অদ্ভুত রকমের একটা সাপ। সাপ এত সুন্দর হতে পারে কি করে? এরকম সাপ তো কোনোদিন চোখে পড়েনি। কালো কুচকুচে সাপের গায়ে সোনালি ছিটছিট বর্ণ, মাথার মধ্যে অনেকগুলো সোনালি চক্রের মতো দাগ চকচক করছে। জামালউদ্দিন ভুলেই গেলেন এটা একটা সাপ। উনি অবাক চোখে তাকিয়ে থাকলেন সাপের দিকে। মনে হচ্ছে এটি সাপের বাচ্চা, তাহলে মা সাপ আশেপাশেই আছে। জামালউদ্দিন একটু উদ্বিগ্ন হলেন, এই সাপ যদি কামড় দেয় তাহলে তো মনে হয় তিনি মারাই যাবেন। এত সুন্দর সাপ দেখে অভিভূত হয়ে গেলেন তিনি। এই দৃশ্যটা দূর থেকে দেখলেন তার স্ত্রী শারমিন সুলতানা। বললেন, কি গো, তুমি উঠোনে কি করছো? জামালউদ্দিন সাপ দেখছে এই কথাটা বললেন না, কারণ সাপ দেখছে এই কথা বললে শারমিন সুলতানা ভয়ে একেবারে অন্যরকম হয়ে যাবে। তিনি বললেন, আমি আসছি, আমার জন্য চা তৈরি করো। শারমিন সুলতানা বলল, চা তো তৈরি করেছি, যার কারণেই তোমাকে ডাকছি। জামালউদ্দিন উঠোন থেকে চলে এলেন নিজের ঘরে। বললেন, কোথায় চা, দাও দেখি। শারমিন সুলতানা বললেন, আগে হাত মুখ ধুয়ে নাও, তুমি এতক্ষণ উঠোনে কাজ করেছো, তোমার হাতে পায়ে তো কিছুটা ময়লা আছে। জামালউদ্দিন চলে গেলেন ওয়াশরুমে হাত মুখ ধুতে। চা খেতে খেতে তিনি ভাবছেন এই সাপটাকে কি করবেন তিনি। হঠাৎ করে দেখলেন যেখানে সাপটা ছিল সেখানেই আছে। কি ব্যাপার, সাপটা যাচ্ছে না কেন? আর কি অদ্ভুত চোখে ওনার দিকে তাকিয়ে আছে। জামালউদ্দিন বললেন, বাবুর যে মা এসেছে সে কোথায়? শারমিন সুলতানা বলল, সে কথাই তো তোমাকে বলতে চাইছি, আমি মহিলাটিকে খুঁজে পাচ্ছি না, সেজন্য কোথায় চলে গেছে, সঙ্গে বাবুকেও নিয়ে গেছে মনে হয়, বাবুও ঘরে নেই। জামালউদ্দিন চিৎকার করে বললেন, কি বলছো তুমি, আমার ছেলে বাবু ঘরে নেই? শারমিন সুলতানা বললেন, নেই তো, আমি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম। জামালউদ্দিন বললেন, হয়তো একটু বাইরে গেছে, ছেলে মানুষ। শারমিন সুলতানা বললেন, বাবু তো কখনো এরকম করে না বলে বের হয় না, আর ওই মহিলাটি বা কোথায়? জামালউদ্দিনের মনে হঠাৎ একটা সন্দেহ উদয় হলো। তিনি বুঝে গেলেন যেই সাপটি চলে গেছে তার ঘর থেকে, অর্থাৎ বাবুর মা, সেই হচ্ছে সাপ। আর ছোট্ট যে সাপটিকে উনি উঠোনে দেখেছেন সেই সাপটি বাবু।
তার মনে সন্দেহটা একেবারে ঘনীভূত হয়ে গেল, কারণ মাঝে মাঝে তিনি দেখতেন বাবু সাপ খুব পছন্দ করে। ভয়ের পরিবর্তে সাপ দেখলে হেসে উঠত, বলতো, কি সুন্দর সাপ, তাই না বাবা? তাহলে কি বাবু মানুষ নয়, সাপ? সন্দেহটা আরও দৃঢ়ভাবে তার মনে গেঁথে গেল। জামাল উদ্দিন বললেন তার স্ত্রীকে, শোনো, আমরা এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষেছি, ওদেরকে আর খুঁজতে যেও না। শারমিন সুলতানা অবাক চোখে তাকিয়ে থাকলেন তার স্বামীর দিকে। বললেন, কি বলছো তুমি? বাবু কি সাপ নাকি? আরে এটা একটা উপমা, এভাবেই বলা হয়। যেহেতু ও ওর মাকে পেয়ে গেছে, আমাদের কাছে কি থাকবে? ধরে নাও সে আমাদেরকে ছেড়ে চলে গেছে, আর কোনো দিন ফিরে আসবে না। ঝরঝর করে কেঁদে ফেললেন শারমিন সুলতানা। বললেন, এইতো সেদিন আমরা ছোট্ট বাবুকে নিয়ে আসলাম আমাদের বাসায়, তারপর পেলে পুষে এত বড় করলাম, সে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে? জামালউদ্দিন বললেন, পর কখনো আপন হয় না, পর পরই। আমাদের তো আরও সন্তান আছে, বাবুর কথা ভুলে যাও, আর কোনো দিন বাবু আমাদের কাছে আসবে না। শারমিন সুলতানা বললেন, আমারও তাই মনে হচ্ছে। বুকের ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো শারমিন সুলতানার। আমি আমার লেখা ছোট গল্প এইতো সেদিন পর্ব চার এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। ধন্যবাদ।